Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ ছাব্বিশে এপ্রিল, এই মুহূর্তে আমি রয়েছি বড় বাজারের পাথুরিয়া ঘাটা, যেখানে কলকাতা কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহার এখানে উদ্যোগে ও নেতৃত্বে আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা তৃণমূলের প্রার্থী Sudip Bandyopadhyay সমর্থনে এক মহা মিছিল এখানে অনুষ্ঠিত হচ্ছে, যা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভোটের হাওয়া রাজ্যে যে গরম তা বলাই বাহুল্য। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভোট গ্রহণের পর্ব। আগামী পয়লা জুন উত্তর কলকাতার ভোট গ্রহণের দিন, আর তারই জেরে বিভিন্ন দলের প্রার্থীদের চলছে জোর কদমে প্রচার। উত্তর কলকাতা তৃণমূলের প্রার্থী Sudip Bandyopadhyay এর প্রচারে আবারও দেখা গেল বহু মানুষের ঢল। এই দিন কলকাতা কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহার নেতৃত্বে এক বিশাল শোভাযাত্রার মধ্যে দিয়ে পুরো চব্বিশ নম্বর ওয়ার্ড ঘুরে চলল প্রার্থী Sudip Bandyopadhyay নির্বাচনী প্রচার। প্রচারে প্রার্থী Sudip বন্দ্যোপাধ্যায়ের সাথে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ও শ্যামপুকুর বিধানসভার বিধায়ক ডক্টর শশী পাঁজা, কাউন্সিলর ইলোরা সাহা, চব্বিশ নম্বর ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট মৃণাল সাহা সহ অন্যান্য দলীয় কর্মী ও এলাকাবাসীগণ। এদিন প্রার্থীকে ঘিরে ওয়ার্ডের সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। সাধারণ মানুষ প্রার্থীকে মালা পরিয়ে ও পুষ্প বর্ষণ করে বরণ করে নেয়।
ওয়ার্ডের মানুষ সমর্থন করুন, mamata banerjee র পাশে থাকুন, বামাটি মানুষের জয়কে সুনিশ্চিত করুন। বাংলাতে বিজেপিকে সম্পূর্ণভাবে পরাস্ত করে দেশে বিজেপি বিরোধী সরকার গঠন করার পথ প্রশস্ত করুন।
সুদীপ দার সমর্থনে কি বলবেন? যেখানে যেখানে সুদীপ দার সমর্থন বহু মানুষের ঢল, কি বলবেন?
হ্যাঁ না, নিশ্চয়ই। এখন আমাদের সুদীপদা পাঁচবারের সাংসদ, এটা নিয়ে ছবারের আবার নির্বাচন, মানে সংসদীয় নির্বাচনে, সুতরাং পুরনো পরীক্ষিত প্রার্থী আমাদের কলকাতার উত্তরে, এবং নিশ্চয়ই একটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস mamata banerjee এবং ওই সিম্বল, যার সমর্থন দিদির জন্যে তো থাকে, দিদির জন্যে আছে। সুতরাং আমরা প্রত্যেকেই দিদির সৈনিক এবং ঠিক সেভাবে যেমন প্রচার করছে, সুদীপ দাও নিশ্চিতভাবে কলকাতা উত্তরে জিতবেন। আর মানুষের এত সমর্থন, ভালোবাসা, এটা কিন্তু আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে হয় সকলকে। তারপর লড়াইটা হবে, এটা কোনো জায়গায় আমরা কিন্তু ওভার কনফিডেন্সের জায়গা থাকে না। আমরা প্রত্যেকটি নির্বাচন মনে করি এটা প্রথমবার নির্বাচনে দাঁড়ালাম, ঠিক সেই সেইভাবে সেই ভাবনা নিয়ে কিন্তু আমরা এই নির্বাচনেও প্রচারে আছি।
উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের লোকসভার উত্তরের প্রার্থী Sudip Bandyopadhyay, উনি আমাদের কাছে ঘরের ছেলে। উনি সাংসদ উত্তর কলকাতা থেকে পাঁচবারে, কিন্তু চব্বিশ নম্বর ওয়ার্ডে যে কোনো অনুষ্ঠানে যখনই ওনাকে ডাকা হয় উনি সব অনুষ্ঠানে আসেন। যে কোনো উন্নয়নমূলক কাজে তার অর্থ সাহায্য আমরা পাই এবং সারা বছর মানুষের পাশে থাকা, সেটাও কিন্তু সর্বতোভাবে আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ প্রার্থীর থেকে পেয়ে থাকে। এবং মানুষ তাহলে কার কাছে যাবে? ভালোবাসার টানে এবং মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার, যেটা আজকে পাঁচশো থেকে হাজার টাকা, তপশিলীদের এসসি এসটিদের জন্য হাজার থেকে বারোশো টাকা, রূপশ্রীর যে টাকা পঁচিশ হাজার, কন্যাশ্রীর টাকা পাচ্ছে, তার সঙ্গে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথীর যে সুবিধা সারা বছর মানুষ পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কলকাতা পৌরসভার যে পরিষেবা, জল, কল, রাস্তা, আলো থেকে শুরু করে ফণি, আমফান, কোভিড, মানুষ যখন বিপর্যয়ের মুখোমুখি হয়েছে তখন কিন্তু ওয়ার্ডে মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীদের, তাদের নেতৃত্বকেই পাশে পেয়েছে। এবং এই জন্যই মানুষ ভালোবাসার টানে আজকে আমাদের এই রোড শোতে সামিল হয়েছে। যারা রাস্তায় নেমে রাজনীতি করে না, সেরকমও বহু মানুষ আজকে ভালোবাসার টানে রাস্তায় নেমে আমাদের প্রার্থীকে অভিবাদন জানিয়েছে, সম্বর্ধনা দিয়েছে। তা মানুষের এই সাড়া, মানুষের এই বিপুল সমর্থন, এটাকে পাথেয় করেই আমরা এক তারিখের দিকে তাকিয়ে আছি।
আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বুঝেছি যে ফাঁকিবাজি দেওয়ার দিন চলে গেছে। যে ছেলে ভালো পরীক্ষা দেয়, দেয় ভালো পড়াশোনা করে, সে ভালো পরীক্ষা দেয়। যে কথাটা হয়েছে না, এটা দিনে দিনে সত্যি। বিজেপি শুধু নির্বাচন এলে পরে কে প্রার্থী দাঁড়াবে, কে প্রার্থী হবে, এটা নিয়ে একটা প্রথম এদের লুডো খেলা হয় এবং লুডো খেলার পর কার ভাগ্যে শীতে ছেড়ে সে নিজেই জানে। কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মামাটি মানুষের দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশা বিশ্বাস থেকে দল করি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সাথে, মানুষের অন্তর সুখে না পারি, কিন্তু মানুষের দুঃখের সময় কিন্তু আমরা তার পাশে গিয়ে আমরা সবসময় তার পাশে থাকি। এটা হচ্ছে আমাদের বিশ্বাস সবাই।
এগিয়ে চলো, আমরা সবাই সাথে আছি। এগিয়ে চলো, আমরা সবাই সাথে আছি।
উত্তর কলকাতার লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে মানুষের যা উচ্ছ্বাস, তাতে আশা করা যাচ্ছে বিগত সময়েও তিনি যেভাবে তিনি বিজয়ী হয়েছেন, এবছরও তিনি বিপুল সংখ্যক ভোটে আবারও বিজেতা হবেন এমনই মনে করছেন এই উচ্ছ্বাস জনতা। আর দেখতে থাকুন twenty four into seven news Bengal.